হযরত বেলাল কত আঘাত পেয়েছে, কত কষ্ট পেয়েছে। বেলাল উমাইয়ার দাস ছিল। কার দাস? জোরে কোন কার দাস? বেলালের জন্ম হলো সুরাতে। দেখেন বেলাল উমাইয়ার দাস। বেলাল শুনেছে মক্কা মদিনায় সারা পৃথিবীর মধ্যে এমন একজন রহমত এসেছে, এমন একটা রহমত এসেছে, যেই রহমতের কথা আল্লাহ কোরআনে পাকের সতেরো পারা সূরা আম্বিয়ার মধ্যে আল্লাহ বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ কোন। আমার আল্লাহ কয়, আমার বন্ধুরে, আমি শুধু দুনিয়া নয়, এই দুনিয়া নয়, আমি সারা জাহানের রহমত হিসাবে প্রেরণ করেছি। আরো জোরে। আমার নবী আমাদের জন্য কি? যখন কি? গভীর মনোযোগ। হযরত বেলাল উনি কেমন মাপের ইমানদার ছিলেন? সুবহানাল্লাহ। হযরত বেলাল কেমন মাপের ইমানদার ছিলেন? হযরত বেলাল উমাইয়ার দাস ছিল। হায় হায়, বেলাল যখন আমার নবীর প্রতি ঈমান এনেছে, বেলাল উমাইয়ার যখন দাস ছিল, আমার নবীর প্রতি যখন ঈমান আনেন নাই, তখন বেলালকে সুন্দর ঘরের মধ্যে শুইতে দিত। আমার নবীর প্রতি যখন ঈমান আনেন নাই, তখন তার রিজিক বাড়িয়ে দিত, তখন তার সম্পদ বাড়িয়ে দিত, তার ইনকাম বাড়িয়ে দিত। বেলাল যখন শুনেছি এমন একজন নবী আসবে, যেই নবী হলো সমস্ত দুনিয়াবাসীর জন্য রহমত, বেলাল কয়, এই রহমত তো আমি ছাড়ব না। বেলাল দেখেন, ইসলামের আগে তিনি ইসলামের প্রতি মহব্বত রেখেছেন। সেই ইসলামের মূল হলো আমার দয়াল নবী। এজন্য আশিক রাসূল বলে, ওরে রহমতে আলম নূরে মুজাসসম, রহমতে আলম নূরে মুজাসসম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। ঠিক না? গভীর মনোযোগ, নবীর মহব্বত রাখলে পৃথিবীর কোথাও অসম্মান হবেন না। ঠিক না? নবীর মহব্বত রাখলে আপনি জীবনে কখনো অসম্মান হবেন না। তো আমার আশিকি হুজুর একটা নাতে রাসূল লিখেছে নবীর মহব্বত রেখে। আমরা কি সেই নাতে রাসূল পড়তে চাই কি চাই না? হে নবীর আশিকিরা রে, দেখেন হযরত বেলাল তিনি কত কষ্ট করেছে ইসলামের জন্য, আর আমরা ইসলাম পেয়ে নামাজ আদায় করি না, কথা বলেন, আর আমরা ইসলাম পেয়ে পর্দা করি না। আমার নবীর সাহাবী কালো হাবশী বেলাল, দেখেন তিনি কত নবীর পাগল ছিল, কত আল্লাহর পাগল ছিল। দেখেন বেলাল উমাইয়ার দাস থাকা অবস্থায় যখন তিনি ইসলাম গ্রহণ করেন নাই, তখন তাকে আপনার ভালো ঘরের মধ্যে থাকতে দিত এবং তাকে আপনার অনেক টাকা পয়সা দিত। এ বাজান দেখেন দেখেন হযরত বেলাল যখন ইসলাম গ্রহণ করলো, তার উপর অত্যাচার শুরু করে দিল। হযরত বেলালকে ওই আরবের উত্তপ্ত বালি, আরবের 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 উত্তপ্ত বালির মধ্যে উলঙ্গ করিয়া বেলাল কি আপনার এইভাবে শোয়া রাখতো। বেলাল কান্না করতো, উমাইয়া রে, তুই আমার উপর অত্যাচার করিস না, তুই আমার উপর নির্যাতন করিস না। এই কথা বলার পর উমাইয়া কয়, বেলাল রে, তুই যদি তুই যদি ইসলাম ছেড়ে দিস, তুই যদি ইসলাম থেকে সরে যাস, তাহলে আমি তোকে ভালো জায়গার মধ্যে রাখবো। নাউজুবিল্লাহ। দেখেন হযরত বেলাল তিনি কি করলেন, এইভাবে শুয়ে আছেন, এবার তার উপর আপনার পাথর দিল। কি দিল? আরো জোরে। আচ্ছা, আপনাদের কাছে প্রশ্ন, যদি আপনার উপর কোন একটা পাথর দেওয়া হয় আপনি কি বাঁচবেননি? বাঁচবেননি? বেলাল ইসলামের জন্য কত আঘাত সহ্য করেছে দেখেন। বেলালের উপর আপনার পাথর দিয়েছে, বেলাল একটু শব্দ করে না, বেলালের মুখে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, বেলালের মুখে শুধু কলমা বের হয়। আর উমাইয়া কয়, ও বেলাল, তুই ইসলাম ধর্ম ত্যাগ কর, তুই ইসলাম ধর্ম শেষ করে দে। আর বেলাল কয়, উমাইয়া রে, আমার জীবন যদি তুই দুই টুকরা, একশো টুকরা, তুই যদি হাজারো টুকরা করে দেস, আমি ইসলাম ত্যাগ করব না। সুবহানাল্লাহ। আর আজকে আমরা মুসলমান শিয়ার কাছে বিক্রি হয়ে যাই, বা কথা বলেন না কেন? আজকে আমরা শিয়ার কাছে কি হয়ে যাই? বিক্রি হয়ে যাই। শিয়ারা টাকা দেয় আর বড় বড় পীরদেরকে আপনার তাদের আন্ডারে নিয়ে যায়, আর আমাদের মুসলমানদের ঈমানকে হরণ করে নিয়ে যায়। ঠিক কি না? মনে রাখবেন, এই কুরআন যতদিন থাকবে, হাদিস যতদিন থাকবে, শিয়ারা যতই চেষ্টা করুক মুসলমানদেরকে ঈমান হরণ করার জন্য, আমরা আছি। ও শিয়াবাদ শুনো, দেখবে তোমরা একদিন এই দেশ থেকে পলায়ন করতে বাধ্য হবে। হাত তুলে বলেন ঠিক কিনা?
আমরা ইসলাম চাই, ঠিক কিনা? কোরআন চাই, ঠিক কিনা? কোরআনের পথে যারা থাকবে তারা কখনো পথ ভ্রষ্ট হবে না, ঠিক কিনা? গভীর মনোযোগ দেখেন, বেলালের উপর পাথর দিয়েছে, বেলাল তবু ইসলাম ধর্ম ত্যাগ করে না। এরপর বেলালের আপনার এইভাবে ঘাড়ের মধ্যে এইভাবে রশি পেঁচিয়ে বেলালকে মক্কার অলিতে গলিতে ঘুরায়। বেলাল কান্না করে, বেলাল কান্না করে, ও উমাইয়া, তুই আমার উপর এরকম অত্যাচার করিস না, আমার আল্লাহ সহ্য করবে না। এই বাজান, বেলাল যেইভাবে আঘাত খেয়েছে, আমার নবীও তো তায়েফের ময়দানে সেইভাবে আঘাত খেয়েছে, ঠিকই না? আমার নবীজিকে ছোট ছোট ছেলেরা এইভাবে আপনার তায়েফের ময়দানে পাথর মারতো, আমার নবীজি কখনো উপ শব্দ করতো না। কেন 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 হুজুর আপনি বলেন কেন নবী উপ শব্দ করতো না? আমার নবীজির তায়েফের ময়দানে নবীজির কপাল মোবারক থেকে এইভাবে রক্ত ঝরছে। আমার আল্লাহ কয়, জিবরাইল রে, ও জিবরাইল, আমার বন্ধুর রক্ত মোবারক যদি দুনিয়াতে পড়ে, আমি সারাটা দুনিয়া সারাটা দুনিয়া ধ্বংস করে দিব। আরো জোরে। আমার নবী কয়, ও জিবরাইল তুমি দাঁড়াও, আমার উম্মত বেবুঝা, আমার উম্মত বোঝে না, আমার উম্মত না বুঝে আমাকে পাথর মেরেছে। দেখেন আমার নবী কত মোহাব্বত করে আমাদেরকে, আর আমরা সেই নবীকে মোহাব্বত করি না। আমরা বলি মিলাদুন নবী বেদাত, আমরা বলি মিলাদ কিয়াম বেদাত, আমার নবী নাকি আমাদের মতো। আরো জোরে বলতেছিলাম বেলাল, দেখেন বেলালকে এইভাবে রশি পেঁচিয়ে সে আপনার টেনে টেনে মক্কার মধ্যে ঘুরাতো, মক্কার মধ্যে ঘুরাতো। বেলাল চিৎকার দিত, কিন্তু উমাইয়ার অন্তরে একটু দয়া হইতো না, একটু এহসান হইতো না। এবার উমাইয়া কয়, বেলাল রে, তুই ইসলাম ধর্ম ছেড়ে দে। এখন আপনাদের কাছে প্রশ্ন, যদি আপনাদের উপর ইহুদি নাসারারা ইসলাম ধর্ম ছেড়ে দেওয়ার জন্য টাকা দেয় অথবা অত্যাচার করে, আমরা কি ইসলাম ধর্ম ছাড়বো? কি হাত ছাড়বো? আমরা আমাদের গর্দান দিয়ে দিব, ঠিক কি না? আমরা আমাদের গর্দান দিয়ে দিব, লেকিন ঈমান দিব না। ঈমানের মালিক হলো আমার দয়াল নবীজি। সুবহানাল্লাহ। দেখেন হযরত বেলাল কেমন ঈমান ধারণ করেছে। বেলাল বলে, উমাইয়া রে, তুই যদি আমাকে অত্যাচার করতে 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 আমি বেলালকে যদি মেরেও ফেলাস, তাহলে আমি নবীজির, আমি আমি দয়াল নবীজির দামান ছাড়বো না। সুবহানাল্লাহ।
এবার বেলাল দেখেন, বেলালকে রাতে ঘুমাতে দিত না। বেলালের শরীরের মধ্যে বাবুল গাছের কাঁটা, কিসের কাঁটা আসেনি? এই কালীগঞ্জ আসেনি? বাবুল গাছের কাঁটা আছে? বাবুল গাছের কাঁটা বেলালের শরীরের মধ্যে এইভাবে পুঁতে দিত, বেলালের শরীর থেকে রক্ত পড়তো। কিরে বাজার, আমরা সহজে ইসলাম পাইছি, দেখেন সাহাবীরা কত কষ্ট করেছে। বেলাল বেলাল বেলালের কথা মনে পড়ে গেছে, বেলালের কথা মনে পড়ে গেছে। আশিকি হুজুর বলে, ওরে নবীর প্রেমে হাবশি বেলাল কেঁদে কেঁদে হয় সে পাগল, আজান দিবে কাবার ছাদে, পড়ে গেল প্রেমের ফাঁদে। আর জোরে কও সুবহানাল্লাহ। ওরে আজান দিবে কাবার ছাদে, পড়ে গেল প্রেমের ফাঁদে, কোন দিক ফিরে দিব গো আজান, আশা পুরাও আল্লাহ মেহেরবান। সব হাতটা নিয়ে নতুন নতুন গজল, নতুন গজল। ওরে আশা পুরাও আল্লাহ, হাতটা উঠাইয়া আশা পুরাও আল্লাহ মেহেরবান বলেন, আশা যে দিদার পাবো কবে যে মদিনায় যাব, আশা যে দিদার পাবো কবে যে মদিনায় যাব, যেথায় কাঁদেন নবী দো জাহান। সবাই জবানটা খোলেন, আশা পুরাও আল্লাহ মেহেরবান বলুন, আশা পুরাও আল্লাহ মেহেরবান। নবী বলেন হাবশি বেলাল হইলা তুমি কেমন পাগল। আরো জোরে কও সুবহানাল্লাহ। নবী বলেন হাবশি বেলাল হইলা তুমি কেমন পাগল, কাবারও কাবা চিনো না। নবীজি কয়, ও বেলাল, তুমি কি আমি নবী নবীকে চিনো না? আমি হলাম কাবার কাবা। নবী বলেন হাবশি বেলাল হইলা তুমি কেমন পাগল, কাবারও কাবা চিনো না, নবীজির দিকে ফিরো না। ওরে কাবারও কাবা চিনো না, নবীজির দিকে ফিরো না, হবে তোমার হবে তোমার প্রেমেরও আজান। আশা পুরাও আল্লাহ মেহেরবান বলুন, আশা পুরাও আল্লাহ মেহ। ও দুনিয়ার মানুষ, মানুষ। হযরত বিলাল দেখেন রাতের মধ্যে ওনাকে এইভাবে উমাইয়া কাঠের মধ্যে এক হাত দিয়ে দুই এক হাত দিয়ে ফেরাক মেরে দিত এবং বাম হাতের মধ্যে ফেরাক মেরে দিত। হযরত বেলালের হাত দিয়েও রক্ত পড়তো। উমাইয়া কয়, বেলাল রে, ও বেলাল, তুই ইসলাম ধর্ম ছেড়ে দে। বেলাল কয়, না না, আমি ইসলাম ধর্ম ছাড়বো না। তারপর আমার বেলালকে এইভাবে চাবুকের আঘাত দিত, চাবুকের আঘাত দিত। বেলাল চিৎকার করত, কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার ডান হাত ধরেছি, আপনি কি দেখেন না? সুবহানাল্লাহ কন। সাথে সাথে আবু বকর সেই ঘরের পাশ দিয়ে যাচ্ছে। কে কে কে? আবু বকর ওই বেলালের সেই ঘরের পাশ দিয়ে যাচ্ছিলেন। এবার আবু বকর কান পেতে শুনতেছে কে যেন গুনগুন গুনগুন করে লা ইলাহা ইল্লাল্লাহু পড়তেছে। আবু বকর কান দিয়ে শুনতেছেন কে যেন গুনগুন গুনগুন করে লা ইলাহা ইল্লাল্লাহ কলমা পড়তেছে। আবু বকর দেখে উমাইয়া আমার নবী সাহাবী কালো হাবশি বেলালকে এমন মার মারতেছে, কালো হাবশি বেলালকে জিহ্বার মধ্যে ফেরাক যখন মারবে, বেলাল কয়, ও উমাইয়া রে, তুই আমার জিহ্বার মধ্যে ফেরাক মারিস না, তুই যদি আমার জিহ্বার মধ্যে ফেরাক মারস আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকতে পারবো না। সুবহানাল্লাহ। আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকতে পারবো না। ওই আল্লাহকে আমরা ডাকতে চাই কি চাই না? দুই হাত তুলে বলুন, চাই কি চাই না? আমাকে যুবক ভাইয়েরা বলেছে একটু নাত রাসূল গায়েন। বলল আশিক হুজুর নাত রাসূল বলা সুন্দর, এই জন্য আশিক হুজুর বলে, মাওলা তুই রে তুই আউয়াল আখির হে মাওলা তুই রে তুই, মাওলা তুই রে তুই আউয়াল আখির হে মাওলা তুই রে তুই। কি ভালো লাগে না নাত রাসূল? ভালো লাগে না? গভীর মনোযোগ না আলোচনা করি, গভীর মনোযোগ। নাত রাসূল বোঝা গেছে, বড় শুনবেন, গভীর মনোযোগ। দেখেন হযরত বিলাল উনাকে অত্যাচার করছেন, বলতেছে বেলাল রে, তুই ইসলাম ছেড়ে দে, ইসলাম ছেড়ে দে। বেলাল কয়, ওরে উমাইয়া, তুই আমার সারা শরীরে আঘাত কর, আমি কিছু বলবো না। তুই আমার চক্ষু উপড়ে ফেল, আমি কিছু বলবো না। তুই আমার হাত কেটে দে, আমি কিছু বলবো না। ও কেন কেন? ও তুই যদি আমার জিহ্বাটা কেটে দেস তাহলে আমি আল্লাহকে কিভাবে ডাকবো?
তুই যদি আমার জিহ্বাটা কেটে দেস, আমি আল্লাহকে কিভাবে ডাকবো? এবার বেলাল কান্না করছে। আমার নবী সাহাবী আবু বকর দৌড়াইয়া আমার নবীর দরবারে চলে গেল। আবু বকর যায়া কয়, নবী গো, ও মায়ার নবীজি, আপনার এক পাগল, ইসলামের পাগল, আল্লাহর পাগল, যেই পাগল আঘাত খেয়ে খেয়ে ক্ষত হয়ে গেছে, কিন্তু আল্লাহ এবং তার রাসূলের নাম ভুলে না। যেই পাগল শুধু মুখের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুখে শুধু এই কলমা জারি আছে, শুধু এই কলমা জারি আছে। আমার নবীজি চক্ষু বন্ধ করলেন, আর আমার নবী কয়, আবু বকর, যা যা তুই ওই লোকটাকে আমার কাছে ক্রয় করে আন। আমার নবী কয়, আবু বকর রে, ও আবু বকর, যা যা ওই পাগলারে আমার কাছে নিয়ে আয়। আমরা কি সেই নবীর পাগল হতে চাই না? মজুরে কোন পাগল হতে চাই না?